আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৃত্যুর পর মানুষের নয়টি আফসোস। এক, হায় আমি যদি মাটি হয়ে যেতাম, সূরা নাবা চল্লিশ নম্বর আয়াত। দুই, হায় যদি পরকালের জন্য কিছু করতাম, সূরা ফজর চব্বিশ নম্বর আয়াত। তিন, হায় আমাকে যদি আমার আমলনামা না দেওয়া হতো, সূরা হাক্কাক পঁচিশ নম্বর আয়াত। চার, হায় আমি যদি শয়তানকে বন্ধুরূপে গ্রহণ না করতাম, সূরা ফুরকান আঠাশ নম্বর আয়াত। পাঁচ, হায় আমরা যদি আল্লাহ ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত্য করতাম, সূরা আহজাব ছেষট্টি নম্বর আয়াত। ছয়, হায় আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৎপথ অবলম্বন করতাম, সূরা ফুরকান সাতাশ নম্বর আয়াত। সাত, হায় আমিও যদি তাদের সঙ্গে থাকতাম তাহলে বিরাট সফলতা লাভ করতে পারতাম, সূরা আন-নিসা তিয়াত্তর নম্বর আয়াত। আট, হায় আমি যদি আমার রবের সঙ্গে কাউকে শরিক না করতাম, সূরা কাহাফ বিয়াল্লিশ নম্বর আয়াত। নয়, হায় এমন যদি কোনো সুরত হতো আমাদেরকে আবার দুনিয়াতে পাঠানো হতো, আমরা আমাদের প্রভুকে মিথ্যা প্রতিপন্ন না করতাম আর আমরা হতাম ইমানদারের শামিল, সূরা আনআম সাতাশ নম্বর আয়াত।